বাংলাদেশের রাজনীতিতে যেন এক অপ্রত্যাশিত এবং প্রলয়ঙ্কারী ঝড় বয়ে গেল। দশকের পর দশক ধরে চলে আসা জল্পনা কল্পনা, গভীর রাজনৈতিক অনিশ্চয়তা এবং জাতির মনে দানা বাঁধা তীব্র অস্থিরতা যেন এক লহমায় থমকে দাঁড়ালো এক অভূতপূর্ব ঘোষণায়। এতদিন রাজনীতির প্রান্তিক রেখা থেকে কার্যক্রম চালানো Inqilab Mancha নামের একটি সংগঠন রাতারাতি যেন ঝটিকা গতিতে দেশের কেন্দ্রবিন্দুতে চলে এলো। তাদের সাম্প্রতিক ঘোষণা কোনো মামুলি রাজনৈতিক বিষয় নয়, বরং রাজনৈতিক পর্যবেক্ষকরা একে একটি যুগের ঘোষণা, একটি নতুন বিপ্লবের সূচনা হিসেবে দেখছেন। এই ঘোষণার পর দেশের রাজনৈতিক অঙ্গনে যে তীব্র তোলপাড় শুরু হয়েছে তা নজিরবিহীন। পুরো জাতি যেন এক ঐক্যবদ্ধ স্বরের অপেক্ষায় ছিল, আর সেই ঐক্যের পেছনে যে অগ্নি স্ফুলিঙ্গ ছড়িয়ে রয়েছে তার উৎস হল ইনকিলাব মঞ্চের সাহসী ভাষণ। মঞ্চ থেকে যে বার্তা দেওয়া হয়েছে তা বাংলাদেশের ইতিহাসে এর আগে কখনো এত স্পষ্ট ও সরাসরি ভাষায় উচ্চারিত হয়নি। এটি কোনো নির্দিষ্ট দলের স্বার্থে বা ক্ষমতার লোভে উদ্দেশ্য প্রণোদিত নয়, বরং এটি জাতির অস্তিত্ব রক্ষার এক চূড়ান্ত ডাক, একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে নিজেদের দীর্ঘদিনের মর্যাদা ফিরিয়ে পাওয়ার দাবি। Inqilab Mancha যে বিপ্লবের ডাক দিয়েছে তার মূল লক্ষ্যটি অত্যন্ত স্পষ্ট করে তুলেছে তাদের অন্যতম নেতা শরীফ ওসমান হাদি। তিনি এবং তার সহযোগীরা যেন বাংলাদেশের আসল রাজনীতিকে ধরতে সক্ষম হয়েছেন, যা দীর্ঘদিন ধরে বিভিন্ন কৌশলের আড়ালে লুকিয়েছিল। তারা এই আসল রাজনীতিকে প্রতিষ্ঠিত করতে এবং আগামী দিনের বাংলাদেশকে একটু নতুন দিকে নিয়ে যেতে চান। এই নতুন দিকের নাম দিয়েছেন তারা নতুন বাংলাদেশের যুদ্ধ। এই যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশ আরও একটি বিপ্লবের দ্বার প্রান্তে দাঁড়িয়েছে, যা আজ আমাদের চোখের সামনে ক্রমশ স্পষ্ট হয়ে উঠেছে। ইনকিলাব মঞ্চের এই বিপ্লবের ভিত্তিপ্রস্তর কি? এই প্রশ্নের উত্তরই এই ঘটনার মূলে। তাদের ঘোষণা এতটাই সাহসী এবং অভূতপূর্ব যে শরীফ ওসমান হাদি স্বয়ং একে নজিরবিহীন বলে অভিহিত করেছেন। তাদের দাবি, শরীফ ওসমান হাদির উপর হামলাকারীরা যদি ভারতের দূতাবাসে আশ্রয়ে থাকেন তবে ভারতীয় দূতাবাসের কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হোক। এটি শুধু একটি হুঁশিয়ারি নয়, এটি একটি কার্যকর পদক্ষেপের ঘোষণা। এর আগে বহু সমাবেশে, মিছিলে ভারতীয় দূতাবাস অভিমুখে মিছিল হয়েছে, ঘেরাও কর্মসূচি পালিত হয়েছে, কিন্তু কোনো নেতা এত সাহস করে কখনো এই কথা বলতে পারেনি যে ভারতীয় দূতাবাস বাংলাদেশে চলতেই দেওয়া যাবে না। সরকার হয়তো পারে এটিকে বন্ধ করে দিতে, কিন্তু Inqilab Mancha বলছে বাংলাদেশের জনগণের সাথে নিয়ে তারা এটি বন্ধ করে দেবে। চিন্তা করে দেখুন এই ঘোষণার তাৎপর্য। এর মানে হলো জনগণের শক্তিকে কাজে লাগিয়ে একটি পররাষ্ট্রনীতির বলয়কে প্রকাশ্যে চ্যালেঞ্জ করা। Inqilab Mancha মনে করছে এটি বাংলাদেশের আসল রাজনীতি, যা তারা এতদিন ধরতে পেরেছে। Inqilab Mancha যে আসল রাজনীতির কথা বলছে তার মূলে রয়েছে একটি গভীর অনুমান, যা তাদের মতে এখন আর অনুমান নয়, বরং এক প্রকার প্রমাণিত সত্যে পরিণত হয়েছে। তাদের দাবি, বাংলাদেশে যত বিশৃঙ্খলা এবং অস্থিরতা সবকিছুর পেছনে রয়েছে ভারতের হাত। এ বিষয়টি এখন স্পষ্ট হয়ে উঠেছে শরীফ ওসমান হাদির উপর গুলি চালানোর ঘটনার পর। তারা দাবি করেছেন, যারা এই হামলা চালিয়েছে তারা ভারত সরকারের সাথে সম্পর্কিত লোক।
এমনকি হামলার পর ওই গুলিকারীরা যে উল্লাস করেছে তাও প্রকাশ্যে এসেছে। তাদের ভাষ্য ছিল তারা ভারতের শত্রুকে খতম করে দিয়েছে এবং যে ব্যক্তি গুলি করেছে সে তাদের এজেন্ট। এই সমস্ত কথাবার্তা এখন আর তাদের গোপন কথা নয়, বরং সাধারণ মানুষের মুখে মুখে ফিরছে। এতে করে স্পষ্ট হয়ে যায় আমাদের মূল শত্রুকে। Inqilab Mancha-এর বিশ্লেষণ অনুযায়ী এই মূল শত্রু ভারত বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে বানচাল করার চেষ্টা করবে। তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করবে। শেখ হাসিনা যেসব বক্তব্য দিচ্ছেন তা আর কোনো সাধারণ রাজনৈতিক বক্তব্য নয়, বরং সরাসরি হুমকি এবং হত্যার নির্দেশ দিচ্ছেন। তিনি তাদের দলীয় নেতাকর্মীদের বলে দিচ্ছেন বিএনপি জামায়াতকে শেষ করে দিতে। আর এই সব কিছুর পেছনে ভারতের মদদ রয়েছে। এই বিশ্লেষণে কোনো সন্দেহ থাকার কথা নয় যে মূল শত্রুর অবস্থান কোথায়। এই পরিস্থিতিতে Inqilab Mancha আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছে, যা দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতিকে বিভক্ত করে রেখেছে। তারা বলছেন, বিএনপি জামাতকে রাজাকার বলে গালি দিয়ে যে বিভাজন সৃষ্টি করা হচ্ছে তার মূলে রয়েছে ভারতের হাত। এই গালির সংস্কৃতি কে শিখিয়েছে, কে এই বিভাজনের বুদ্ধি দিচ্ছে? Inqilab Mancha-এর দাবি, এই বিষাক্ত বীজ বপন করছে ভারত। বিএনপি কখনো নিজেই এই কাজ করেনি। এর অর্থ হলো বাংলাদেশে যত সংকট, শরীফ ওসমান হাদির ওপর গুলি থেকে শুরু করে নির্বাচন বানচালের চেষ্টা, বিশৃঙ্খলা, সন্ত্রাস, প্রতিদিন বাসে আগুন দেওয়া, সবকিছুর পেছনে রয়েছে ভারতের প্রত্যক্ষ মদত। তারা সরাসরি আওয়ামী লীগের কিছু নেতার মাধ্যমে এসব কার্যক্রম নিয়ন্ত্রণ করে টাকা এবং অস্ত্র পাঠাচ্ছেন। এমনকি চট্টগ্রামে একজন জামিয়তের নেতা এই কথা স্বীকার করেছিলেন যে ভারত থেকে বস্তায় বস্তায় টাকা এবং অস্ত্র আসছে। অতএব Inqilab Mancha-এর মতে বাংলাদেশের আসল রাজনীতি হলো ভারতকে শায়েস্তা করার রাজনীতি। এই বিপ্লবটাই এখন সবচেয়ে বেশি প্রয়োজন। তারা বলছেন, আমরা ভারত থেকে স্বাধীন হয়েছি, কিন্তু ভারতের আধিপত্য থেকে স্বাধীন হতে পারিনি। ভারতকে শায়েস্তা করার একটাই পথ রয়েছে, একটাই থিওরি, সেটা হলো শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, হাদির ওপর গুলিকারীদের ফেরত দিতে হবে, সাজাপ্রাপ্ত অপরাধী সজীব ওয়াজেদ জয় এবং অন্যান্য আওয়ামী লীগ নেতাদের ফেরত দিতে হবে। যদি ভারত তা না করে তবে বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক সম্পর্ক থাকবে না। Inqilab Mancha এই কথা স্পষ্ট করে বলেছে। এই কথা শুনে অনেকেই হয়তো অবাক হবেন, কিন্তু তারা আরও এক ধাপ এগিয়ে বলেছেন, প্রয়োজনে সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। এই স্পষ্ট কথা Inqilab Mancha বলতে পেরেছে। এই ঘোষণার মধ্য দিয়ে এই Inqilab Mancha বাংলাদেশের আগের বিপ্লবকে পূর্ণতা দিতে আরও একটি ছোটখাটো বিপ্লবের ডাক দিয়েছে। এই বিপ্লবের মূল পয়েন্ট হলো ভারতীয় দূতাবাস বন্ধ করে দেওয়া এবং ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করা। তাদের বিশ্বাস, এই চাপ প্রয়োগ করলে ভারত আইনে আসবে এবং ভয়ে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয় এবং হাদির ওপর গুলিকারীদের ফেরত দিতে বাধ্য হবে। Inqilab Mancha স্পষ্ট করে জানিয়েছে, যদি শরীফ ওসমান হাদির উপর হামলাকারীরা ভারতে পালিয়ে যায় এবং ভারত সরকার তাদের আশ্রয় দেয়, তবে বাংলাদেশে ভারতীয় দূতাবাস কোনো কার্যক্রম চালাতে দেওয়া হবে না। তারা বলছে, আমরা সম্পর্ক চাই না, থাকা উচিত নয়। কেউ কেউ হয়তো ভাবছেন এসব কথা বলা সহজ, কিন্তু বাস্তবে করা কঠিন। কিন্তু Inqilab Mancha বলছে, গায়ের জোরেও তারা এই দূতাবাস বন্ধ করে দেবে। এটা হবে ভারতের বিরুদ্ধে আমাদের যুদ্ধ, আমাদের চূড়ান্ত শত্রুর বিরুদ্ধে বাংলাদেশি লড়াই। এই ঘোষণার পর থেকে একটি বড় প্রশ্ন উঠেছে, বিএনপি কি এই লড়াইয়ে থাকবে? Inqilab Mancha চ্যালেঞ্জ দিয়ে বলছে, বিএনপি এই কথা বলতে পারে না। তারা বলছেন হুবহু এই কথাটি বিএনপির কোনো সিনিয়র নেতা বলতে পারবেন না। তারা বলছেন শেখ হাসিনার ফাঁসির রায়কে কেন্দ্র করে তারেক রহমান একটু টু শব্দ করতে পারেনি, আর বিএনপি ভারতের বিরুদ্ধে কথা বলবে। ইনকিলাব মঞ্চের অভিযোগ, বিএনপি চলে ভারতের কথায়, ভারতের ন্যারেটিভে বিএনপি রাজনীতি করে। বিএনপি মনে করছে ভারত তাদের ক্ষমতায় এনে দেবে, অতএব ভারতের আধিপত্যের বিরুদ্ধে যে চূড়ান্ত ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ, সেই সংগ্রামে বিএনপি থাকবে না। তবে ইনকিলাব মঞ্চ একা নয়, তারা বিশ্বাস করে চরমোনাই থেকে শুরু করে ইসলামপন্থী জনতা, ইনকিলাব জনতা এবং অন্যান্য দেশপ্রেমিক শক্তি এই ঘটনা ঘটাবে। তারা ভারতকে বাধ্য করবে, ইনকিলাব মঞ্চ এই উদ্যোগ নেবে এবং সরকারকেও বাধ্য করবে। তারা একটি নির্দিষ্ট সময়সীমা ঠিক করে দেবে, যার মধ্যে হাসিনাকে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে। যদি না হয় তবে প্রথমে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি, তারপরে দূতাবাসে তালা মেরে আসা। তারা বলছে সরকার যদি মান সম্মান বাঁচাতে চায়, আন্তর্জাতিক প্রোটোকল এবং কূটনৈতিক অনাক্রমতা বজায় রাখতে চায়, তবে তাদের উচিত আগে থেকে ভারতীয় দূতাবাসকে বলে দেওয়া, তারা যেন বাড়ি চলে যান। আর যদি তা না হয় তবে জনগণ কিন্তু দূতাবাসের নাট বল্টু খুলে ধোলাই দামে বিক্রি করে দেবে। অতএব ভারতের আধিপত্যের বিরুদ্ধে এই লড়াই এখন বাংলাদেশের আসল রাজনীতি। এই ঘোষণা দিতে পেরে ইনকিলাব মঞ্চ এক অনন্য সাহসের পরিচয় দিল, যে সাহস অন্য কারো ছিল না। এমনকি জামায়াতে ইসলামেরও এই লড়াইয়ে থাকতে পারবে, কিন্তু এই ঘোষণা দেওয়ার মতো সাহস তাদের নেই। এই ঘোষণা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় সূচনা করেছে। এখন দেখার বিষয় এই ডাকে সাড়া কারা দেবে এবং বাংলাদেশ কিভাবে এই নতুন বিপ্লবের মুখোমুখি হবে। ইনকিলাব মঞ্চ যে বিপ্লবের ডাক দিয়েছে তা আর থেমে থাকবে না। এই ডাক এখন ঢাকা জুড়ে প্রতিধ্বনিত হচ্ছে এবং এটি একদিন না একদিন বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবেই।